Hi friend, welcome back to my channel Mamata Jashu. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর তো আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আমাদের গ্রামের খুব সুন্দর সুন্দর মুহূর্ত, মানে প্রকৃতির অপরূপ দৃশ্যগুলো তোমাদের কাছে তুলে নিয়ে চলে এসেছি। তো সব বন্ধুরা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখতে থাকো আমরা গ্রামে থাকি এবং কিভাবে এই মুহূর্তগুলোকে অনুভব করি এবং আনন্দ উপভোগ করি। তো সেই কিছু কিছু ছোটো ছোটো মানে ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। তো সব বন্ধুরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর কে কে গ্রামে আসতে চাও কিংবা আমাদের পরিবেশটাকে দেখতে চাও এবং এখানে এসে আনন্দ উপভোগ করতে চাও, তো সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। কেউ কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই প্লিজ পুরো ভিডিওটা দেখুন, আশা করি তোমাদের সবার খুব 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 ভালো লাগবে। যেরকম আমরা গ্রামে থাকি, প্রচণ্ড প্রচণ্ড আনন্দ করি এখানে আমরা, আর আমরা খুব আনন্দেতেই এখানে বসবাস করি।
এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন।
যাই হোক, তোমরা যারা শহরে থাকো তোমাদের সবাইকে বলছি, তোমরা সবাই খুব ভালোভাবে এই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের দারুণ লাগবে।
এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। ও একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। পথ চেয়ে বসে আছি আসবে কখন, পথ চেয়ে বসে আছি আসবে কখন। এসো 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 কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো।
যেখানেই চোখ রাখি তোমাকেই খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। ও যেখানেই চোখ রাখি তোমাকেই খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। কোনো মানা মানে না তো এ অবুঝ মন, কোনো মানা মানে না তো এ অবুঝ মন। এসো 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 কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো।
এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।